আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস, স্বদেশ পরিচয় ও পরিবেশ। রাইটার হচ্ছে জীবন মুখোপাধ্যায়। একেবারে 2024 সালে যে নতুন সংস্কার বইটি বেরিয়েছে সেই বইটি থেকে আলোচনা করব। ওকে, প্রথম অধ্যায় আজকে আমরা আলোচনা করব। দেখো, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ইতিহাসের ধারণা। ওকে my dear student, ইতিহাসের ধারণা। দেখো, নাম্বার 1 বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ। দেখো, নগেন্দ্রনাথ সর্বাধিকারী একজন দক্ষ খেলোয়াড় ছিলেন। কি খেলোয়াড় ছিলেন? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ফুটবল খেলোয়াড় ছিলেন। তিনি ছিলেন ফুটবল খেলোয়াড়। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার, অপশান নাম্বার সি। 2 নম্বর, বিপিনচন্দ্র পাল লিখেছেন, অপশান নাম্বার এ সঠিক অ্যান্সার, 70 বছর। 3 নম্বর, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কে? না তো ইংরেজেরা, অপশান নাম্বার এ। 4 নম্বর, সমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা, সঠিক অ্যান্সার সাপ্তাহিক পত্রিকা। মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিল 1911 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার সি সঠিক অ্যান্সার। 6, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে, অপশান নাম্বার এ সঠিক অ্যান্সার। দেখো, ইউটিউবে একেবারে প্রথম এই জীবন মুখোপাধ্যায় রাইটারের তুমি পাবে। 7 নাম্বার, জীবনে ঝরাপাতা গ্রন্থটি হলো একটি, অপশান নাম্বার ডি সঠিক অ্যান্সার, আত্মজীবনী। ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের কাছ থেকে, তা হচ্ছে পর্তুগিজদের কাছ থেকে। এবার আমরা আসি শূন্যস্থান পূরণ করো। নাম্বার 1, স্বদেশিকতার সভার সভাপতি ছিলেন কে? সঠিক অ্যান্সার হচ্ছে রাজনারায়ণ বসু। তাহলে শূন্যস্থান হবে রাজনারায়ণ বসু, রাজনারায়ণ বসু। ওকে, এটা তোমরা লিখে নেবে শূন্যস্থানে। 2 নাম্বার বলছে সরলা দেবী চৌধুরানীর পিতার নাম কি? ওর পিতার নাম হচ্ছে জানকীনাথ ঘোষাল, জানকীনাথ ঘোষাল। তাহলে 2 নম্বর অ্যান্সার হবে জানকীনাথ ঘোষাল। ক্লিয়ার? জানকীনাথ ঘোষাল। তারপরে 3 নম্বর বলছে সমপ্রকাশ প্রকাশিত হয় ড্যাশ সালে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 1858 সালে। 4 নম্বর, সরলাদেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? আমরা প্রত্যেকে জানি জীবনের ঝরাপাতা। জীবনের কি? সঠিক অ্যান্সার হচ্ছে জীবনের ঝরাপাতা, ঝরাপাতা। ক্লিয়ার? তোমরা এই বানানটা লিখে নেবে, জীবনের ঝরা পাতা। ক্লিয়ার? দেখো তারপরে আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এছাড়া দেখো তোমাদের কাছে যাদের কাছে জীবন মুখোপাধ্যায় টেক্সট বুক আছে সেই অনুশীলনী প্রশ্ন তো করবেই, এছাড়াও আমি সাতরা পাবলিকেশনের বইয়েরও আমি অনুশীলনী প্রশ্নোত্তর করিয়েছি, সেগুলো তোমরাও কিন্তু খাতায় লিখে নেবে। এছাড়া 3-4টা বইয়ের আমি অনুশীলনী প্রশ্নোত্তর করাবো, যতগুলো বই আছে সবগুলো কিন্তু তোমরা নোট করে নেবে খাতায়। তোমরা একটা টেক্সট পড়ো না কেন কিন্তু অন্য অন্য টেক্সটের অনুশীলনীগুলো করে নেবে। ওকে my dear student, চলো বলছে কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ। দেখো নাম্বার 1 মল্লযুদ্ধ। তাহলে মল্লযুদ্ধ কী হবে? মল্লযুদ্ধ হবে যতীন্দ্র প্রসাদ গুহ, তাহলে 1 নম্বর হবে বি। 2 নম্বর Olympia theatre, Olympia theatre হয়ে যাবে Dadabhai Phalke. Letters from a father to his daughter, তাহলে 3 নম্বর হবে কি? জওহরলাল নেহরু। 4 নম্বর চলচ্চিত্র সত্যজিৎ রায়। হয়ে গেল আমাদের স্তম্ভ মেলাও। তোমরা সঙ্গে সঙ্গে খাতা এবং পেন নিয়ে বসবে এবং লিখে নেবে, তাহলে দেখবে তোমাদের অনেক মনে থাকবে। এবার আসি আমরা সত্য বা মিথ্যা নির্ণয় করি, সত্য না মিথ্যা সেটা নির্ণয় করি। এর আগের কোশ্চেনগুলোতে দেখো এমসিকিউ যখন আমরা আলোচনা করেছিলাম মাধ্যমিক 20, 17 যে সালগুলো এসছে, এই কোশ্চেনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু বিগত সালের কোশ্চেন। ওকে, এখানে দেখো সত্য মিথ্যাতে বিগত সালের কোশ্চেন দেওয়া আছে। তাহলে নাম্বার 1-এ আসি। দেখো বলছে সমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন কে বলো তো? সমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, তাহলে এটা সত্য, তাই না? এবার নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাস এর অন্তর্গত, এটা হচ্ছে মিথ্যা। তারপরে 3 নাম্বার, বীণা দাস হলেন একজন কবি, মিথ্যা। বীণা দাস ছিলেন কে জানো? বীণা দাস ছিলেন একজন বিপ্লবী বা স্বাধীনতা সংগ্রামী।
তারপরে গোবর গুহ ছিলেন বাংলার বিখ্যাত কুস্তিগীর, এটা হচ্ছে সত্য। গোবর গুহ ছিলেন বাংলার বিখ্যাত কুস্তিগীর, সত্য। 5 নাম্বার, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয় শঙ্কর, তাহলে এটা হচ্ছে সত্য। মাধ্যমিক 2018 সালে এসেছে। ওকে my student, তোমরা অবশ্যই এইগুলো কোশ্চিন একবারে ভাইটাল কোশ্চিন মন দিয়ে পড়বে। এবার আসি দেখো আমরা বিবৃতি। বলছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে কোন বিকল্প ব্যাখ্যাটি সব থেকে মানানসই লিখো। নাম্বার 1 বিবৃতি বলছে দেখো, বিবৃতি 1-এ বলছে সমাজবদ্ধ মানুষের ইতিহাস রচনা কঠিন কাজ। তাহলে এর সঠিক ব্যাখ্যা নাম্বার 1 বলছে দেখো, বলছে মানুষ সমাজের সবচেয়ে বুদ্ধিমান জীব। ব্যাখ্যা 2-এ বলছে মানুষের সমাজ জীবন বড় বিচিত্র। ব্যাখ্যা 3, মানুষ সমাজের মধ্যে থাকলেও বহু কর্মকাণ্ডে জড়িত। তাহলে ব্যাখ্যা 2 হচ্ছে সঠিক ব্যাখ্যা। ক্লিয়ার? মানুষের সমাজ জীবন বড় বিচিত্র। তারপরে বিবৃতি 2-এ বলছে যে বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ পরিধান করে, তাই না? ব্যাখ্যা 1, আবহাওয়াজনিত কারণে নিজেকে রক্ষা করার জন্যে। ব্যাখ্যা 2, পোশাকে বৈচিত্র্য আনার জন্যে। ব্যাখ্যা 3, নিজের সৌন্দর্য বৃদ্ধির জন্যে। তাহলে এর সঠিক ব্যাখ্যা কোনটা হবে বলো তো? এর সঠিক ব্যাখ্যা হবে নাম্বার 1। নাম্বার 1 হচ্ছে সঠিক ব্যাখ্যা, আবহাওয়াজনিত কারণে নিজেকে রক্ষা করার জন্যে। এবার আমরা আসি দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তর। এখানে দেখো 4টা কোশ্চিন দেওয়া আছে, 4টার মধ্যে 3টা কোশ্চিন কিন্তু একেবারে মাধ্যমিক 2017 সালে দুটো এসছে, একটা এসছে 20 সালে, তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চিনটা। এছাড়া ভারতের প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটা, এটা পরীক্ষাতে এসে না থাকলেও কিন্তু এই কোশ্চিনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো নাম্বার 1 আমরা দেখে নিই। বলছে ভারতের প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি, ভ্যালুয়েবল কোশ্চেন। তাহলে এর সঠিক অ্যান্সার হবে বেঙ্গল গেজেট। কত খ্রিস্টাব্দে? এছাড়া সালটা তোমরা মনে রাখবে, এটা 1780 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ওকে, সালটা তোমরা অবশ্যই মনে রাখবে। তার সাথে 2 নম্বর বলছে দেখো, সমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, যেটা আমরা সত্য বা মিথ্যাতে পড়লাম, তাই না? তারপর 3 নাম্বার, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? মহাফেজখানায় সংরক্ষণ করা হয়। 4 নাম্বার, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? আত্মজীবনী গ্রন্থের নাম হচ্ছে 70 বছর।
দেখে নাও এই যে চারটা কোশ্চিন, এই চারটার অ্যান্সার আমি লিখেছি। দেখো নাম্বার 1 বেঙ্গল গেজেট, এটা 1780, তোমরা ব্র্যাকেটে লিখে দিবে। তোমরা এভাবে ব্র্যাকেট দিয়ে খাতায় যখন নোট করবে 1780 খ্রিস্টাব্দে, মানে এই যে পত্রিকাটা প্রকাশিত হয়। Clear my dear student? 2 নম্বরের অ্যান্সার দ্বারকানাথ বিদ্যাভূষণ, 2 নম্বর দ্বারকানাথ বিদ্যাভূষণ। তারপর তোমার 3 নম্বর মহাপেজখানায়, 4 নম্বর 70 বছর। ক্লিয়ার প্রত্যেকে? তোমরা পারলে এটা স্ক্রিনশট নিয়ে নাও একটা। আজকে এই পর্যন্ত। আর পার্ট 2 যদি চাও তোমরা 2 মার্কের অ্যান্সার, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না my dear student. Okay, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।